নমস্কার, কেমন আছেন সবাই? আমি আজকে আমার ব্লগটি এখান থেকে শুরু করছি। দেখুন, সুন্দর একটি সকাল। বেশ সকালটি বেশ ভালোই ছিল আজকের সকালটি। বৃষ্টি আমাদের এদিকে হয়নি, তবে কিছু কিছু জায়গায় নাকি বৃষ্টি হয়েছে। একটু বৃষ্টিটা হলে না শান্তি পাওয়া যেত, প্রচণ্ড গরম। দেখুন, আমি আজকে যেহেতু শনিবার নিরামিষ একটু করব, একটু বেগুন ভেজে নিচ্ছি, আলু আর বেগুন ভাজবো, আর জাস্ট একটু সোয়াবিন আলুর ঝোল করব, কেননা আর কিছুই করব না। অ্যাকচুয়ালি আমি শনিবার ঠিক একটা নিরামিষ খাই না, মা আছে, মা খায়, তাই ভাবলাম আবার আমিষ নিরামিষ দুরকম হবে, তাই নিরামিষই করে ফেলছি। দেখুন, এত গরম, এ কটা বেগুন ভাজতে গিয়ে আমিই ভাজা ভাজা হয়ে যাচ্ছি। আর ভাবছিলাম যে আমাদের বাড়ির যে পুরুষ মানুষেরা যারা বাইরে কাজ বাজে যায়, যারা ব্যবসা করে বা ছোটো দোকান আছে বা যারা চাকরিও করে, তাদের তো অন্তত ট্রেনে করে বাসে করে তো যাতায়াত করতে হয়, তারা পরিবারের জন্য কত কষ্ট করে। তাই সবাইকেই বলছি, যত আমার দাদা ভাইরা আছে বা বোনেরা আছো যারা রাস্তায় বেরো বা দিদিরা আছো, তারা একটু সাবধানে থাকবে, নিজের খেয়াল রাখবে, আর প্রচুর পরিমাণে জল খেও, যাতে তোমরা সুস্থ থাকো। কারণ তোমাদের বাড়ির লোকেরা তোমাদেরকে সত্যি খুব ভালোবাসে, আর তোমরাও যে তোমাদের বাড়ির লোকেদের এতটা খেয়াল রাখার জন্য এত কষ্ট করছো সে তো বোঝাই যায়। তাই তোমাদের ঠিক থাকাটা খুব বেশি জরুরি। তাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর এবার এই আবার আমি রান্নায় ফিরে যাই। এবার আমি সোয়াবিন আলু তরকারিটা ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে আমি সোয়াবিনগুলো এরকম নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। আর আমাদের বাড়িতে আমার বাচ্চারা এই সোয়াবিন ভাজাটা খুবই ভালো খায়, ইভেন আমিও খুব ভালো খাই, একমাত্র মিস্টার দেবনাথ ছাড়া। ও অত সোয়াবিন আলুর তরকারি পছন্দ করে না, তবু কী করা যাবে, আজকে ভাবলাম একটু সোয়াবিন আলুর ঝোল পাতলা করে করেই ফেলি। এই সোয়াবিন যে কটা দেখছেন এর অর্ধেকটা প্রায় খাওয়াই হয়ে গেছে ভাজা, তারপরে অর্ধেকটা দিয়ে আমি ঝোল রান্না করেছি। এখানে সোয়াবিনটা আমি নামিয়ে নিয়েছি। তারপরে আবার কড়াইয়ে তেল দিয়ে নিয়ে এবার জিরা ফোড়ন দেবো। জিরা ফোড়ন দিয়ে আর আলুগুলো ভেজে নেবো ভালো করে। আর ওদিকে আমি মিক্সির মধ্যে একটু গোটা জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা আর একটা তেজপাতা দিয়েছিলাম, তার মধ্যে কয়েকটা কালো কী বলে ওটাকে, গোলমরিচও দিয়েছিলাম। কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি এর মধ্যে, কিন্তু আপনারা দিতে পারেন। আমি শুকনো লঙ্কাটা দিইনি কেন, আমাদের বাড়িতে সবারই একটু পেটে প্রবলেম চলছে, সব পেটটা গরম হয়ে গেছে, ওর জন্য শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করেছি।
তারপরে আর এদিকে আমি থানকুনি পাতা বেটে নিয়েছিলাম। থানকুনি পাতাটা আর আপনাদের দেখানো হয়নি, ওটা করেছিলাম একটুখানি। থানকুনি পাতাগুলোকে ধুয়ে কয়েকটা কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন ফেলে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা শিলে বেটে নিতে পারেন, পেস্ট শিলে বাটলে বেশি ভালো হয়, মিক্সিতে বাটলে একটু জল জলে হয়ে যায়। কি করা যাবে, শিলে বাটার মতো ক্ষমতা আমার এখন এই মুহূর্তে নেই, শারীরিক অবস্থা সেরকম নেই, তাই আমি মিক্সিতেই বেটে নিয়েছি। এদিকে আমি মশলাটা যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আমার ভালো লাগবে আর আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের এই লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা অনেকটা উদ্বুদ্ধ করে। আর আপনারা সাথে থাকলে তো ভালোই লাগে, কে না বন্ধু চায় বলুন। এবার আমি মিক্সি ধোয়া জলটি তরকারির মধ্যে দিয়ে দিলাম, মিক্সি কৌটোটা ধোয়া জল। আলাদা করে আর কোনো বাটি ফাটিতে মশলাটা রাখিনি, কারণ ধুতে তো সেই আমাকেই হবে, তাই ভাবলাম যে একবারে কাজ চালিয়ে দিই। দেখুন আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি সে দিয়ে দেবো সোয়াবিন, ভাজা সোয়াবিনগুলো দিয়ে দেবো এর মধ্যে। তবে কিছুটা আমার ছেলে আগেই বলে গেছে, মা আমি ভাত দিয়ে খাবো, আমার জন্য ভাজাটা রাখবে। আর দেখুন একটা সোয়াবিন লাফ দিয়ে চলে গেল একদম টাপাত করে, তাকে আবার ধরে খুঁজে নিয়ে এসে দেওয়া আর কি, মানে সে কিছুতেই ঝলে যাবে না। তারপরে আমি তরকারিটা ভালো করে নেড়ে সোয়াবিনের মধ্যে মশলাটা বেশ খানিকক্ষণ 2-3 মিনিট মতো নেড়েছি আমি, নেড়ে তারপরে জল দিয়ে দেবো। আমি যতটা মানে ঝোল রাখতে চাই আমি ততটাই দেবো। আপনারা যদি কষা কষা খেতে চান তাহলে অল্প দেবেন। আজকে আমি নিরামিষ বলে পেঁয়াজ রসুনটা দিইনি, আর আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে খান তো করতেই পারেন। পেঁয়াজ রসুন দিলে তো ভালোই লাগে, মাংসের মতো কষা কষা করলেও ভালো লাগে, ঝোল করলেও ভালো লাগে। তবে আমার নিরামিষ দিন আমি বেশিরভাগই একটু সয়াবিন করে ফেলি, তাড়াতাড়ি হয়ে যায়। কী করবো, কারণ আমার ছেলে মেয়ে কিছুই খেতে চায় না, মানে সবজি খেতেই চায় না একদম। এবার ডাল যে করবো, ওরা একটু মসুর ডালই শুধুমাত্র একটু খেতে ভালোবাসে।
আর মটর ডাল ফাল খেতে অত ভালোবাসে না, তাই আমি করি না। দেখুন এখানটায় আমার ঝোলটি প্রায় ফুটে গেছে, আরেকটু হবে, কিন্তু আমার যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো ওই জন্য নামানোর ভিডিওটা আর আমি করতে পারিনি। কারণ তখন আমি মাকে বলে গিয়েছিলাম যে মা তুমি একটু তরকারিটা নাড়িয়ে দিও, আমি ততক্ষণে স্নান করে একটু পুজো দিতে যাই। কারণ আমার ঠাকুর ঘরে, সত্যি বলতে আমার ঠাকুর ঘরে 2 ঘন্টা মতো সময় লেগে যায়। কতগুলো ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে পুজো দিতে সত্যি সত্যি অনেকটা সময় চলে যায়, আর একার হাতে না পেরে উঠি না তখন। তারপরে তো ঠাকুর টুকুর দিয়ে এসে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছি, বেশিক্ষণও না, 10-15 মিনিট মতো রেস্ট নিয়ে বেরিয়ে যাচ্ছি নাচের ক্লাসের উদ্দেশ্যে। আজকে শনিবার, শনি আর রোববার দুদিন নাচের ক্লাস থাকে। দেখুন রাস্তাটা পুরো ফাঁকা, কারণ আমরা যখন বেরিয়েছি প্রায় বিকেল 4টে নাগাদ, 4:15 দিয়ে মেয়ের ক্লাস থাকে, তাই 4টের আগেই আমাদের বেরোতে হয়, অনেকটা দূর বাড়ি থেকে। নাচের ক্লাস থেকে বেরিয়ে আমি একটা এক্সট্রা গেঞ্জি নিয়ে গেছিলাম মেয়েকে পরিয়ে নিয়ে একটু আমাদের এখানে যে কালীবাড়ি আছে আমি সেখানেই যাব, কারণ আমার একটু একটা জিনিস কেনার আছে। মা মনসার জন্য একটি শিলনোড়া কিনবো। মানে ভোগ রান্না করতে গেলে না, মশলা করতে গেলে এর ওর কাছ থেকে আমাকে মিক্সি ফিক্সি ধার নিয়ে আসতে হয়, আমার সেটা ভালো লাগে না। মায়ের যেহেতু মন্দির আছে, ভোগ টোগ রান্না করতে গেলে তো লাগবেই, ওই জন্য একটু অ্যাকচুয়ালি আমি গেছিলাম কালীবাড়ি গেছিলাম এই শিলনোড়াটা কিনতে। প্রথম দিকে এই দোকানটা, এরপরে এই দোকানটা দিয়েই নিয়ে এসেছি। এবার যারা যারা শ্যামনগরে থাকেন তারা তো চেনেনই এইসব দোকানগুলো, না হলে এইটা কালীবাড়ির 12 মাসের মন্দিরের মানে দোকানগুলো সব 12 মাস খোলা থাকে। আর পৌষ মাসে সারা মাসটাই মেলা বসে, পুরো পৌষ মাসের একদম সংক্রান্তি দিয়ে আরেকটা সংক্রান্তি অবধি পুরো এক মাস যাবৎ মেলা বসে এখানে। পুরো একদম মানে ভোর 4টে দিয়ে রাত্রি 10টা 11টা অবধি পুজো হয়, যখন ইচ্ছা আসতে পারেন, ভীষণ বড় একটা মেলা হয়। আর দেখুন এখানে 12টা শিব মন্দির এখানে আছে, আর মেন মন্দিরের ভেতরেও 12টা শিব মন্দির আছে, মা কালী আছে। মায়ের দর্শনটা পেয়ে না ভীষণ শান্ত লাগলো মনটা, বিশ্বাস করবেন না। একবার ঢুকেছি, নমস্কার টমস্কার করেছি, করে তারপরে আবার গঙ্গার ধারে গিয়ে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে এসে তারপরে আবার এসেছি। এসে আরতি হচ্ছিলো, তখন আরতিটা মানে মন্দিরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই ওই জন্য আমরা তুলতে পারিনি কিছুই। ফটোটা কিন্তু আপনাদের বাইরে থেকে মন্দিরটা আমি দেখাতেই পারি, তাই জন্য আপনাদের জন্যই ভিডিওটা করা, যাতে আপনারাও আমাদের শ্যামনগরের মন্দিরটা দেখতে পারেন। আপনারা চাইলে আসতে পারেন, খুব সুন্দর মন্দির, মনটা পুরো শান্ত হয়ে যায়। আর এই মন্দিরের অনেক কথা আছে, ইতিহাস আছে, মা নাকি খুব জাগ্রত।
এদিকে দেখুন, এদিকে ছটা শিব মন্দির। এই প্রথম যে শিব মন্দিরটা, এটা বিশাল বড়, মানে আমাদের হাইটের থেকেও প্রায় 6 ফুটের উপরে একটা শিবলিঙ্গ আছে। তারপরে পাঁচটা একটু ছোট ছোট, আর তারপরে আবার মায়ের মন্দির মাঝখানে, অনেকটা দক্ষিণেশ্বরের আদলে তৈরি মন্দিরটি। আর ওই সাইডে আবার ছটা আছে। এখানে বেশ হেঁটে হেঁটে একটু মন্দিরে গেলাম। তারপরে গিয়ে গঙ্গার ঘাটে বেশ অনেকক্ষণ বসলাম, গঙ্গার জল টল নিয়ে এসে তারপরে আবার শিলনোড়া কিনে নিয়ে এসে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আবার একটা মনটা খারাপ হয়ে গেল। ছেলেটা গেছিলো গিটারে, গিটার থেকে আসার সময় সাইকেল থেকে পড়ে গিয়ে দুটো হাঁটু বেশ ভালো কেটে গেছে, হাত কেটে গেছে, পায়ের কাছে কেটে গেছে। মনটা ওর জন্য লাস্ট মুহূর্তে খারাপ হয়ে গেল। কি করা যাবে, আপনারা আশীর্বাদ করবেন ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখানে মায়ের মন্দিরে আমরা এরপরে আর ক্যামেরা অ্যালাউ নেই, ফোনটা রেখে দিয়েই আমরা মন্দিরে ঢুকবো। তারপরে এখানে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে একটা আম গাছ দেখেছি মন্দিরের ভেতরে, বেশ কতগুলো আম ধরে আছে। আমি আবার সেগুলোকে বলছিলাম, আমার মেয়েকে দেখাচ্ছিলাম, ওর বাবাকে দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর আমগুলো ধরে আছে। আমাদের বাড়িতেও কতগুলো আম হয়েছিল, কিন্তু সেগুলো সব শেষ হয়ে গেছে, কিন্তু দেখছি মন্দিরের গাছের আমগুলো বেশ আছে ভালো। তারপরে তো আর কি সন্ধ্যাবেলার এখান দিয়ে দেখুন মন্দিরটাকে প্রায় বাইরের দিকটা পুরোটাই দেখা যাচ্ছে। কথিত আছে এই মন্দিরের পাশ দিয়ে নাকি রামকৃষ্ণ পরমহংসদেব এখান দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন মা জিজ্ঞাসা করেছিলেন যে মানে উনি গান করতে করতেই যাচ্ছিলেন, তখন মা জিজ্ঞাসা করেছিলেন কে গান করতে করতে যাচ্ছিস? তখন নাকি উনি বলেছিলেন, পরম রামকৃষ্ণদেব বলেছিলেন যে যার দেখার ইচ্ছা হবে সে ঘুরে দেখবে। তখন নাকি মায়ের মূর্তিটা ঘুরে গেছিলো। আমি জানি না ঠিক এটা কতটা সত্যি কতটা মিথ্যে, কিন্তু আমার শোনা কথা এটা। না, এটা ঠাকুরমশাইরাই ভালো বলতে পারবেন, আমি নিজে থেকে জিজ্ঞাসা করিনি, অনেক ছোটোবেলায় শুনেছি এই গল্পটা, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন গঙ্গার পাড়টা, আমি গঙ্গার পাড়ে প্রায় চলেই এসেছি। গঙ্গার ঘাট খুবই সুন্দর, কত লোক বসে আছে যেহেতু গরমকাল। আর সত্যি খুব মনটা শান্ত হয়ে গেল আজকে এখানে গিয়ে। অনেকদিন ধরেই যাবো যাবো কালীবাড়ি যাবো কালীবাড়ি যাবো করছিলাম, কিন্তু কি মানে ঠিক আসলে কী বলুন তো, মন্দিরে যাওয়া যতক্ষণ না ঈশ্বর টানবে ততক্ষণ তো যাওয়া সম্ভব নয়। তাই আর কি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এত অবধি দেখে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।